যখন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বাংলাদেশের সংস্কৃতিতে, রাজনৈতিক সংস্কৃতিতে একটি নতুন স্বপ্ন দেখছেন, যেটা সোহেল বলতেছিল, বাংলাদেশের মানুষের বিগত 17 বৎসর নিপীড়ন নির্যাতনের যে জীবনযাপন করেছে, 5ই অগাস্টের পরে বাংলাদেশের মানুষের মনোজগতে যে পরিবর্তন আসছে, সেই পরিবর্তনকে মাথায় রেখে বাংলাদেশ জাতীয়তাবাদী দল একটি স্থিতিশীল বাংলাদেশ করার জন্য, একটি শান্তিপূর্ণ বাংলাদেশ গড়ার জন্য, একটি সহনশীল বাংলাদেশ গড়ার জন্য, দ্বিমত পোষণ করেও অপরের মতের প্রতি সম্মান জানানোর জন্য যে রাজনৈতিক সংস্কৃতি তারেক রহমান সাহেবের নেতৃত্বে 17 বছর পর আমরা আবার নতুনভাবে নতুন বাংলাদেশে মানুষের মনোজগতে যে পরিবর্তন এসেছে সেটাকে মাথায় রেখে ধারণ করে যে রাজনীতি আমরা চালাচ্ছি, তার বিপরীতে একটু ভিন্ন রাজনীতি আমরা দেখতে পাচ্ছি। আমাদেরকে চোখ কান খোলা রাখতে হবে। তার বিপরীতে যে রাজনীতি, সেটা হচ্ছে মবক্রেসির রাজনীতি, গায়ের জোরের রাজনীতি, অপরের প্রতি অসম্মান রেখে কথা বলার রাজনীতি, অন্যকে ছোট করার রাজনীতি, যে কোনো অজুহাতে অস্থিতিশীলতার সৃষ্টি করার রাজনীতি, যেটা বাংলাদেশের গণতন্ত্রের জন্য কাম্য হতে পারে না। আমরা দেখেছি একজন নেতা, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের একজন শীর্ষ নেতা, উচ্চ পর্যায়ের নেতা, একটা হসপিটালে এরকম একটা ঘটনার পরে উপস্থিত হওয়ার পরে কি ধরনের একটা মবক্রেসি চলেছে, সেটা বাংলাদেশের আগামীর বাংলাদেশের মানুষের যে স্বপ্ন, তার বিপরীতে কর্মকাণ্ড। বাংলাদেশের মানুষ এই রাজনীতি দেখতে চায় না, আমরা এই রাজনীতি দেখতে চাই না। একটা কথা আমাদের মাথায় রাখতে হবে, এই রাজনীতির প্রতিবাদে বিপরীতে আমরা যাতে আমাদের জায়গা থেকে সরে না যাই, আমরা আমাদের জায়গায় অটুট থাকতে হবে। একটি শান্তিপূর্ণ, স্থিতিশীল সহনশীল, অপরের প্রতি শ্রদ্ধা রেখে যে রাজনীতি প্রত্যয় আমরা ঘোষণা করেছি, আমরা সেখান থেকে সরে দাঁড়াবো না। এটাই বাংলাদেশের ভবিষ্যৎ, এটা বাংলাদেশের মানুষের প্রত্যাশা, এটা বাংলাদেশের মানুষের আকাঙ্ক্ষা, এটা বাংলাদেশের মানুষের স্বপ্ন। আমরা আমাদের জায়গাতে থাকব।